Bike এর চাবি মাত্র 1 মিনিটে বানানো হয়, ভাবা যায়, এটা কল্পনা করা যায়? কিন্তু হ্যাঁ, এটা সত্যি। আমি চলে এসেছি আজকে Aurangabad মাছ বাজার। এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ঢপ, কিন্তু এই ছোট্ট ঢপে যা প্রতিভা আছে এই দাদার, মানে কি বলবো, আমি নিজে অবাক। সম্পূর্ণ সব কিছু বলবো এই ভিডিওর মাধ্যমে। আর দেখতে পাচ্ছেন আপনাদের কিছু চাবি দেখা এখানে। আপনার bike এর চাবি হারিয়ে গেছে বা আপনার bike এর চাবি ডবল দরকার বা আপনার bike এর চাবি কোনো সমস্যা করছে, আপনি যে কোনো বাইকের চাবি এখানে এসে ডুপ্লিকেট বানাতে পারেন মেশিনের দ্বারা মাত্র 1 মিনিটে। এবং দাদা যদি মেশিনের মানে অসুবিধা হয় বা কারেন্ট থাকে না বা এরকম কোনো অসুবিধা হয়, তো হাতের দ্বারায়, দাদার হাতের দ্বারাতে মাত্র 10 মিনিটে, 10 মিনিটে আপনাকে bike এর চাবি বানিয়ে দেবে। তো দাদার সাথে কথা বলবো। দাদা ভালো আছেন?
জি ভালো।
তো আজকে আমি এসেছি পাকুড় থেকে, আর আমার পেজ থেকে আমার অডিয়েন্সকে একটু বলেন আপনার এই যে চাবি বানার প্রতিভা তার সম্পর্কে।
আমার এখানে হয় চাবি, কিন্তু আপাতত এখন মেশিন নাই, হাতে করি। হাতে মোটামুটি 10 মিনিট লাগে, আর মেশিন থাকলে 1 মিনিটে হয়ে যায়।
মেশিন থাকলে 1 মিনিটে, ভাবা যায়, 1 মিনিটে আপনাকে চাবি বানিয়ে দেবে। এবং মেশিন তো নাই দাদার কাছে, তো হাতে আপনি, আমি নিজে আজকে চাবি বানাতে এসেছি, তো আমি একটা চাবি চয়েস করেছি। কই দাদা চাবিটা? এই যে এই চাবিটা আমি বানাবো, মানে আমার পালসার বাইকের, আপনারা তো জানেন যে আমার কাছে একটা বাইক আছে, এই বাইকটা আমি মানে চাবিটা বানাবো এবং চাবিটা বানাতে কতক্ষণ লাগছে সেটাও আপনাদের দেখাবো। আর বাকি আপনি বলুন দাদা।
যে কোনো গাড়ি চাবি হয় এখানে, যে কোনো গাড়ি চাবি, টিভিএস, সব সব।
যে কোনো গাড়ির চাবি, পালসার, বাজাজ, টিভিএস, ইয়ামাহা, বুলেট, যে কোনো। তো দাদা আমি মানে কিছু আপনার বাইকের মানে চাবির কালেকশনগুলো দেখতে চাই। দেখতে পাচ্ছেন এখানে একদম বুলেটের মতো, মানে কি বলে এটাকে, গুলির মতো ফায়ার, দেখতে পাচ্ছেন অনেক রকম ডিজাইনের আছে। আরো এখানে অনেক রকম ডিজাইনের বাইকের চাবি, এইগুলো মানে বানানো হয়, দেখতে পাচ্ছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত রকম চাবির ডিজাইন, আপনারা এরকম এখানে এসে দাদার কাছে বানাতে পারেন। বুলেটের রয়্যাল এনফিল্ড বুলেটের চাবি দেখতে পাচ্ছেন, এখানে অনেক রকম চাবি আছে। তো দেখতে পেলেন চাবির কালেকশন দেখে তো আমি অবাক, মানে অনেক রকম চাবি আছে এখানে, আর যে কোনো বাইকের চাবি বানাতে পারেন। তো আমি যেটা চয়েস করেছি, এখন আগে দেখবো দাদা কিভাবে বানাচ্ছে, কি বললো 10 মিনিটে কমপ্লিট করে দেবে। তো চলেন আগে দাদার মানে চাবি বানানোটা দেখি। তো দেখতে পাচ্ছেন চাবি বানানো স্টার্ট হয়ে গেছে দাদার হাতে, আর দাদার হাতের প্রতিভাটা দেখেন। আর 10 মিনিটে কিভাবে পুরো চাবিটা কমপ্লিট করে দেবে, কিভাবে বানাচ্ছে, আপনারা ভিডিও সম্পূর্ণ স্কিপ না করে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন একদম হাতে চাবি বানিয়ে দিচ্ছে।
আমাদের বাইকের চাবি কিন্তু অলরেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। দাদা বলেছিল যে হাতের কাজ, হাতের প্রতিভা মাত্র 10 মিনিট, কিন্তু আমরা দেখো অবাক, 5 মিনিটে, 5 মিনিট থেকে কম। কি দাদা 5 মিনিটে করে দিল না?
হ্যাঁ, 5 মিনিটে করে দেবো।
5 মিনিটে করে দিল না?
হ্যাঁ, অবশ্যই।
5 মিনিটে বাইকের চাবি বানিয়ে দিল। 10 মিনিট একটা অ্যাভারেজ বললো, অ্যাভারেজ মানে অনেক রকম, মানে ধরেন যে বুলেটের আছে বা আর কিছু আছে। তো যাই হোক, দেখতে পাচ্ছেন আমার বাইক চাবি কিন্তু রেডি হয়ে গেছে এবং দাদা এবার মানে বাইকে দেখবে যে সেটা ঠিক মতন হয়েছে কিনা। চলেন দেখা যাক। এটা হচ্ছে পালসার গাড়ি, আর দাদা এখন টেস্ট করবে। তো দেখতে পাচ্ছেন একদম চাবিতে কিন্তু যেটা আমি চাবি বানালাম সেটাতে অন হচ্ছে, অফ হচ্ছে, সবই হচ্ছে। অলরেডি ডুপ্লিকেট আমার চাবি হয়ে গেছে, এখন কোনো সমস্যা নেই। এখন আমার কাছে ডবল চাবি হয়ে গেল। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি একটু ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। এবং এখানে আসতে গেলে এখানকার ঠিকানা পুরো দাদা বলবে, আর আপনি মোবাইল নাম্বারটাও বলে দেবেন। বলেন দাদা, ওদিকে দেখে বলেন।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 96146077। আর এটা হচ্ছে Aurangabad মাছ বাজার।
Aurangabad মাছ বাজার, তাই না? আর বলছি দাদা, আমার ভিডিও দেখে বা আমার ভিডিও শেয়ার করে বা লাইক করে যদি কেউ চাবি বানাতে আসে, এর মধ্যে কোনো স্পেশাল অফার থাকবে?
অবশ্যই, হ্যাঁ, অফার থাকবে। হ্যাঁ।
তো ঠিক আছে, আবারও দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে।